শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। স্মার্ট বাংলা।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
28 তারিখের পর তো শেখ হাসিনা নেই।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ওবায়দুল কাদেরের ভাইরাল বক্তব্য, যে বক্তব্যগুলো দেখে বর্তমান সময়ে নেটিজনরা বিনোদন পায়, সেই বক্তব্যগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি এক এক করে প্রত্যেকটা ভিডিওই দেখাবো। তো চলুন সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো?
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল। She has shown us out of darkness. মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে যিনি জীবনের জয়গান গান, ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যিনি সৃষ্টির পতাকা উড়ান। স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
তুমি কোনোদিনও ভালো হবে না। 28 থেকে 4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। এটা কি আপনারা শুনেছিলেন? আজ তাই বলতে চাই, ফখরুলের মনেও সেই কথা। শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়। আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের টাকা উড়ান। কে তিনি? 47 বছরের সবচেয়ে সৎ রাজনীতি, বঙ্গবন্ধু হত্যার পর শেখ হাসিনা 47 বছরের সবচেয়ে জনপ্রিয় নেতা। নেতাটাকে পলাতক দণ্ডিত তারেক রহমান। প্রধানমন্ত্রী কে হবে? দণ্ডিত ব্যক্তি কে হবে প্রধানমন্ত্রী? 13 বছর আন্দোলন করলেন, ঈদ আসলে কয় পরবর্তী, ঈদ আসলেই বলে ঈদের পর,
সম্মানিত ভিউয়ার্স, ওবায়দুল কাদেরের এই উস্কানোমূলক বক্তব্য এবং বিনোদনমূলক বক্তব্যগুলো বর্তমান সময়ে ব্যাপক পরিমাণে ভাইরাল। নেটিজনরা মন্তব্য করতেছেন এই ওবায়দুল কাদের উস্কানোমূলক বক্তব্য দেওয়ার কারণে বাংলাদেশের আজকে এই পরিস্থিতি। তো চলুন ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখি।
আসলেই বলে ঈদের পর, পরীক্ষা হলে পরীক্ষার। খেয়াল রাখবেন, এরা কিন্তু এখন মতিগতি খারাপ, মতিগতি খারাপ। এখন তারা দেখছে ইলেকশন করে শেখ হাসিনার সাথে জেতা সম্ভব নয়। এখন তাদের মতলব হচ্ছে শেখ হাসিনা সরকারকে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়া। ঠিক কিনা বলেন? নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই।
এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান। এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি? হ্যাঁ, কি কাজ করে এই নেতারা?
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো?
ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
একটুকু বলবো না, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো?
দেশের মানুষ ভালো থাকলে।
এই কাউয়া কাদের বাংলাদেশ থেকে পালিয়ে যেয়ে অন্য দেশ থেকে আন্দোলনের ডাক দিতেছে। তিনি আবারও আওয়ামী লীগের দলকে ক্ষমতায় নিয়ে আসবেন, এই কথা বলতেছেন ওবায়দুল কাদের। কিন্তু আওয়ামী লীগ দল আবারও ক্ষমতায় আসতে পারবে কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ওবায়দুল কাদেরকে বর্তমান সময়ে দর্শকরা অপছন্দ করে, কেননা এই ওবায়দুল কাদের উস্কানোমূলক বক্তব্য দেন, আর এই উস্কানোমূলক বক্তব্য দেওয়ার কারণে বাংলাদেশের আজকে এই পরিস্থিতি, আওয়ামী লীগকে ক্ষমতা হারাইতে হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে নেটিজনরা বলতেছেন এই ওবায়দুল কাদেরের জন্য দেশের আজকে এই পরিস্থিতি। ওবায়দুল কাদেরের বক্তব্যগুলো বিনোদনমূলক হলেও তিনি উস্কানোমূলক বক্তব্য দিয়ে থাকেন, এই জন্য দর্শকরা তাকে পছন্দ করেন না। এই কথা আমার না, দর্শকরাই কমেন্ট করে বলতেছেন। তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।